কাছে কিংবা দূরে যে যেখানে আমাকে দেখছেন কিংবা শুনছেন, ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আমি ফিরোজ কবির আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সুধীমণ্ডলী, আজকে ঘোড়াঘাটের অন্যতম পাঁচটি মাজারের একটি মাজার, যা আপনাদেরকে ইতিপূর্বে পূর্ববর্তী এপিসোডের নামটা আমরা ঘোষণা করেছিলাম, তার অংশ হিসাবে আজকে পূর্ণাঙ্গ রূপে শাহ ইসমাইল গাজীর মাজারের সমস্ত এলাকাটা আপনাদেরকে আমরা দেখাবো। পাশাপাশি ইতিহাসের একটি অংশ জুড়ে শাহ ইসমাইল গাজী জুড়ে ছিলেন, তার কিছু ইতিহাস আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি শাহ ইসমাইল গাজীর মূল মাজার। এই মাজারকে কেন্দ্র করে এখানে একটি এতিমখানা মাদ্রাসা ও একটি মসজিদ আছে। এই মসজিদটি এবং এতিমখানা মাদ্রাসাটির অবস্থান খুব বেশি দিনের নয়, পনেরো থেকে বিশ বছর আগে এটি একটি মাজারই ছিল। কালের পরিক্রমায় এলাকার মানুষের বদৌলতে এই এলাকাটা একটা রূপান্তরিত হতে যাচ্ছে। আস্তে আস্তে এই মাজারটি উন্নতির দিকে যাচ্ছে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই মাজারে আসেন, এখানে মান্যত করেন, সিন্নি দেন। মানুষের বিশ্বাস আছে যে কোনো অসুবিধায় পড়লে এখানে মান্যত করলে সেই অসুবিধা এবং সমস্যাসমূহ মানুষের দূর হয়ে যায়। যে কারণে এখানে এখনো মানুষজন আসেন, এখানে মান্যত করেন, সিন্নি দিয়ে থাকেন। তো যেহেতু এটা দিনাজপুর গোবিন্দগঞ্জের একটি মহাসড়ক, তার সাথেই এর অবস্থান, সে কারণে অতি অল্প সময়ে বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসেন। শাহ ইসমাইল গাজী গৌড়ের সুলতান, সুলতানের উনি প্রধান সেনাপতি ছিলেন। এই অঞ্চলে এক হিন্দু শাসক ছিল, যার সৈন্যদের দ্বারা এই এলাকার মানুষ অত্যাচারিত হইতেন। এই অত্যাচারের হাত থেকে এই মানুষদেরকে রক্ষা করার জন্য শাহ ইসমাইল গাজী এখানে আসেন এবং তাদের সাথে যুদ্ধ করেন। একটা সময় গিয়ে এই এলাকার মানুষের কূটকৌশলের কারণে তিনি এখানে পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। একজন ভদ্রলোক আছেন, ওনার আমরা পরিচয় জানবো এবং এই শাহ ইসমাইল গাজীর মাজার সম্বন্ধে তার কাছে আমরা কিছু জানতে চাইবো। তো ভাই, আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ আব্দুল হাদি, আমি একজন অবসরপ্রাপ্ত রেলওয়ে প্রকৌশলী। জন্ম আমার এখানেই, আমরা কয়েক পুরুষ যাবৎ এখানেই বসবাস করতেছি।
ছোটবেলা থেকেই এই যে ঘোড়াঘাট দুর্গ, এই দুর্গের অনেক স্মৃতি নিদর্শন দেখেছি, আব্বার কাছ থেকে অনেক ইতিহাস শুনেছি। আজকে অনেক কিছু হারিয়ে গেছে, আমরা আর সংরক্ষণ করতে পারিনি। এখানকার মূল ব্যক্তিত্ব হলেন, এই ঘোড়াঘাটের মূল ব্যক্তিত্ব হলেন শহীদ শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন পুণ্যাত্মা ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন কুরাইশ বংশের। তিনি আনুমানিক চোদ্দশো তিরিশ সালে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে মাত্র একশো বিশ জন একশো বিশ জন সাথী নিয়ে তিনি গৌড়ে সুলতান বরবক শাহের দরবারে উপস্থিত হন। সেখানে তিনি কর্মে প্রার্থনা করেন, তার সেনাবাহিনীতে নিযুক্ত নিযুক্তি প্রার্থনা করেন। তখন বরবক শাহ তাকে একটা কাজ দেন, বলেন যে এই ছটিয়া পটিয়া নদীতে বাঁধ যদি তুমি সুন্দরভাবে দিতে পারো, যেটা আমাদের এলাকার অনেক ক্ষতি ক্ষতি সাধন করে বন্যায়, তাহলে তোমার তাহলে আমি চিন্তা ভাবনা করব। এই শর্তে তিনি তারপর তিনি শাহ ইসমাইল গাজী একটি সুন্দর আধুনিক বাঁধ তৈরি করে ছটিয়া পটিয়া নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করেন। এতে বরবক শাহ সন্তুষ্ট হয়ে তাকে সেনাবাহিনীতে তার সদস্য সহ সমস্ত সদস্য সহ তাকে সেনাবাহিনীতে নিযুক্ত করেন। এর পরপরই গৌর মন্দারের মন্দারণের রাজা বরবক শাহের বিদ্রোহ ঘোষণা করলে বরবক শাহ সুলতান ইসমাইলকে সেই বিদ্রোহ দমনের জন্য দায়িত্ব দায়িত্ব প্রদান করেন। শাহ ইসমাইল সেই যুদ্ধে বিদ্রোহীদেরকে শোচনীয়ভাবে পরাজিত করার পরে সুলতান সন্তুষ্ট হয়ে ইসমাইল গাজী ইসমাইলকে গাজী উপাধিতে উপাধিত করেন। সেই থেকে তিনি ইসমাইল গাজী, শাহ ইসমাইল গাজী, গাজী শাহ ইসমাইল। এরপর এই ঘোড়াঘাটের পার্শ্ববর্তী তখনকার কামতা রাজ্যের রাজা খেন বংশীয় রাজা তার সৈন্যদেরকে নিয়ে প্রায় ঘোড়াঘাটে আক্রমণ করে ঘোড়াঘাট সরকারকে, ঘোড়াঘাট জনগণকে ব্যতিব্যস্ত করতেন। যার ফলে গৌড়ের সুলতান বরবক শাহ শাহ ইসমাইল গাজীকে এই বিদ্রোহ দমনের জন্য, এই উৎপাত দমনের জন্য কামতা রাজ্যের বিরুদ্ধে তাকে প্রেরণ করেন। কিন্তু দুঃখজনক হলো তিনি এই যুদ্ধে শাহ ইসমাইল গাজী জয়লাভ নয়, শোচনীয়ভাবে পরাজিত হন। তিনি অনেক সৈন্য সামন্ত তার তার নিহত হন। তারপর তিনি সমস্ত কিছু পরিত্যাগ করে তার দায়ভার তার ভাগিনা ভাগিনার কাছে অর্পণ করে সমর্পণ করে তিনি আধ্যাত্মিকতা আধ্যাত্মিক জগৎ প্রবেশ করেন, আধ্যাত্মিকতায় ধ্যানে মগ্ন হন।
তিনি আধ্যাত্মিকতা বলে এমন একটা কাজ করলেন, আমার আব্বার মুখে শোনা এবং লোক মুখে ইয়ে আছে। তখন কামতা রাজ্যের রাজা হঠাৎ একদিন ঘুম থেকে উঠে সকালবেলা দেখেন যে তার স্ত্রী এবং তার চুল একসঙ্গে বাঁধা, পাশে চিরকুট লেখা, তুমি গৌড়ের সুলতান বরবক শাহের বর্ষতে স্বীকার করো। তিনি ঘুম থেকে উঠে তার প্রহরীদেরকে সমস্ত রাজ্যে করলেন যে কেমন করে সম্ভব হলো, কে তাদের কোন দুর্বলতার কারণে কে ঢুকলো ঘরের ভিতরে। তারপরে দেখা গেল এরপরে আর একদিন ওই একই অবস্থা, আবার চিরকুট, এত এত পাহারা প্রতিরোধে তারপরে ভেদ করে কিভাবে কে ঢুকলো। তখন কামতা রাজ্যের রাজার সন্দেহ হলো যে ঠিক এটা এই শাহ ইসমাইল গাজীরই কাজ। এরপর তৃতীয় দিন যখন একই অবস্থা হলো, তৃতীয় দিন যখন আবার এই একই অবস্থা হলো, তখন তিনি শাহ সুলতান বরবক শাহের বর্ষতা স্বীকার করলেন। বরবক শাহ খুব সন্তুষ্ট হয়ে গেলেন এবং তিনি তখন শাহ ইসমাইল গাজী অন্য সমস্ত কিছু মনোভাব ত্যাগ করে এই GHORAGHAT এবং কামতা এলাকায় কামতা রাজ্যে তার ইসলাম প্রচারের জন্য মনোনিবেশ করলেন। ফলে অল্প দিনের মধ্যেই অসংখ্য প্রায় সমস্ত মানুষ ইসলাম ইসলামের তলে সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে এবং তার জনপ্রিয়তা তুমুলভাবে বেড়ে যায়। সেই সময় এই GHORAGHAT দুর্গের দুর্গাধিপতি ছিলেন ভান্দিসী রায়। তিনি দেখলেন যে এই শাহ ইসমাইল গাজী যেভাবে জনপ্রিয়তা লাভ করতেছে তাতে তার ক্ষতি হয়ে যাবে, তাদের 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 কর্তৃত্ব থাকবে না। তারা তখন ষড়যন্ত্র করলো। ষড়যন্ত্র করে সুলতানের কাছে নালিশ করলেন যে কামতা রাজ্যের রাজার সঙ্গে হাত মিলায়ে শাহ ইসমাইল গাজী বিদ্রোহ ঘোষণা করেছেন, আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। সুলতান সাক্ষ্য প্রমাণ তাদের সাক্ষ্য প্রমাণে মানে বিভ্রান্ত হয়ে তিনি রায় দিলেন মৃত্যুদণ্ডের। তারা সাথে সাথে সেই ফরমান নিয়ে আসেই সাথে সাথে এই জায়গায় তাকে ধরে নিয়ে আসা হয়। পীরগাছা অথবা কেউ বলে হাতিবান্ধা এলাকায় তিনি অবস্থা অবস্থান করতেছিলেন, সেখান থেকে তাকে হাত বাঁধা অবস্থায়, যেটা হাতিবান্ধা বলে, হাত বাঁধা অবস্থায় তাকে নিয়ে আসা হয় এই দুর্গে। এই দুর্গে নিয়ে এসে তার শীর্ষ শিরচ্ছেদ করা হয়। এই যে মর্মান্তিক তার কাহিনী, আজ আজও এই কাহিনীটা আমাদেরকে পীড়া দেয়। এটা আমাদের জন্য সত্যি লজ্জাজনক, সত্যি দুঃখজনক যে একজন পুণ্যাত্মা ব্যক্তিকে আমরা ষড়যন্ত্র করে আমাদের এই এলাকার লোকজন, এই এলাকার এই এলাকার ইয়ে তারা এই ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে।
তো সুধী মণ্ডলী, আমরা এখানকার আরেকজন স্থানীয় মানুষের মতামত নেব এই শাহ ইসমাইল গাজীর মাজার সম্বন্ধে। তার যে ধারণা আছে আমরা সেই ধারণাটা শেয়ার করব আপনাদের মাধ্যমে। মুরব্বী, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল সামাদ।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
এই মাজার সম্বন্ধে আপনি কি জানেন?
এখানে আমরা তো মনে করেন সাইরা ভাঙা চল্লিশ বছর হলে আসছি।
আইসা মাজারে এইখানে মনে করেন যে উনি আল্লাহর ওলি হিসেবে এখানে আছে, অনেক নদীরাও তার আছে, এখানে লোকজন আছে, আসে ইয়া করে, কিন্তু মেরামত করার মতো সেরকম লোকজন নাই, এই জন্য এই অবস্থা পড়ে আছে। হ্যাঁ, উনি ইয়া ইয়াতে ইয়ার সময় যখন ইসলাম এখানে কায়েম করছে, উনি উনি একজন যোদ্ধা ছিলেন, উনি ইসলাম কায়েম করে এখানেই শায়িত হয়েছে।
আমরা জানতে চাইবো তার বক্তব্য অনুযায়ী, যেহেতু এই মাজারটি সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ বা উন্নয়ন করার তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা রাখার সুযোগ নেই, সেহেতু আমি এই চাচার কাছে জানতে চাইবো যে ওনার কিছু চাওয়া আছে কিনা।
হ্যাঁ, আমরা এইখানে মনে করেন সবাই গরিব মানুষ, যেটুক পারি ওটুক করছে। আমরা সরকারের কাছে আবেদন করি এবং এমপি মন্ত্রী এইখানে যারা আছেন সচেতন মানুষ, তাদের কাছে আবদার করি জায়গাটা যেন, মাজারটা যেন সংস্কার হয়। আমরা সাথে থেকে আপনাদের সঙ্গেই আমরা থাকবো, আপনারা একটু আমাদের সহযোগিতা করেন। সরকারের কাছে আমি এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী মণ্ডলী, আমার পাশে আরেকজন আছেন, উনি স্থানীয় লোক, আমি ওনার নাম জানতে চাইবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনি আপনার বাড়ি কি এখানেই?
জি, এখানেই মাজারে পশ্চিম পাশে।
এই শাহ ইসমাইল গাজী মাজার সম্বন্ধে আপনার যতটুকু জানেন আপনি আমাদের বলেন।
হ্যাঁ, আমরা এখানে ছোটকাল থেকে মোটামুটি জন্মের পর থেকে এখানে। তবে এই মাজারটা আগে বেশ ইয়ে ছিল, গাছটা ছিল, পরে ঝড়ে গাছ টাছ পড়ে যাওয়ার পরে থেকে এটা এখন এই অবস্থায় আছে। এখন সংস্কার করার জন্য আমাদের এলাকারই মানুষজন, সমাজের মানুষজন এটা চেষ্টা করতেছে। কারণ এটা সংস্কার করতে হলে অনেক পয়সার দরকার, সাথে আমাদের মসজিদ, ইতিমখানা, এটারও সংস্কার দরকার। আর যেভাবে আমরা এটা সংস্কার করতেছি সামাজিকভাবে, তাতে যে অর্থ আসে সেটা খুব অতুলনীয়, মানে অল্প। তা এখন বর্তমান সময়ে এটা করার জন্য যদি বর্তমান সরকার এবং স্থানীয় যারা প্রশাসন আছে সহযোগিতা করেন, তাহলে আমাদের জন্য অনেকটা উপকার হয়। তবে এই মাজারটা অনেকটা পুরানো, আগে একটা খাদেম ছিল, উনি মারা গেছে, যাওয়ার পর থেকে এখন আমরা নিজেরাই সমাজের মানুষ এটা সংরক্ষণ করি। তো এখন ভবিষ্যতে যদি সরকার আমাদের কিছু সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ অনেকটা উপকৃত হব এবং আমরা নিজেরাও চেষ্টায় কাজটা সফলভাবে করতে পারবো।
স্থানীয় বাসিন্দাদের দাবির প্রেক্ষিতে আমি আজকের এই এপিসোডের মাধ্যমে সংশ্লিষ্ট এই এলাকার মেয়র মহোদয়, মাননীয় সংসদ সদস্য দিনাজপুর ছয় এবং সংশ্লিষ্ট দপ্তর অধিদপ্তরকে আমি অনুরোধ করব এই এলাকাটিকে পরিদর্শন করে যাতে ভবিষ্যতে এই মাজার তথা মসজিদ এবং এতিমখানা মাদ্রাসার সংস্কার করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় সে ব্যাপারে আমি অনুরোধ রাখছি। আমরা যতদূর জানি এমপি মহোদয় যখন ঢাকা যান এই মাজারের পাশ দিয়ে যান। আমাদের দাবি থাকবে উনি ঢাকা যাওয়ার পথে এই এলাকায় এই এলাকাটা পরিদর্শন করবে, মাজারটা পরিদর্শন করবে এবং সেটা দেখে পরিকল্পনা করবেন আগামী দিনে যাতে এই মাজারটি সংস্কার হয়, একটা ভালো মাজার হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, সে ব্যাপারে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা শুনলেন শাহ ইসমাইল গাজীর ইতিহাস সমৃদ্ধ ঘোড়াঘাটের একসময় অন্ধকারাচ্ছন্ন ছিল পাপাচারে, ন্যায় বিচার ছিল অনুপস্থিত, বিচারহীনতার কারণে সময়ের প্রয়োজনীয়তায় শাহ ইসমাইল গাজী অত্র এলাকায় এসেছিলেন এক নতুন দিগন্তের শুভ সূচনা করার জন্য। তিনি পেরেছিলেন আধ্যাত্মিকতার সাধনায় এবং সুলতানের সেনাপতি হিসাবে এই এলাকায় সকল অত্যাচার অবিচারকে দূর করে এখানে ন্যায় প্রতিষ্ঠিত করেছিলেন। পাশাপাশি এই হিন্দু অধ্যুষিত এলাকাতে উনি ধর্ম প্রচারের মাধ্যমে এই এলাকাটাকে একটি মুসলিম অধ্যুষিত এলাকা হিসাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। সুধীমণ্ডলী, কালের ইতিহাস এবং নীরব সাক্ষী এই শাহ ইসমাইল গাজী। আপনারা যদি কখনো সুযোগ পান এই ঘোড়াঘাটকে কেন্দ্র করে যদি আপনারা বেড়াতে আসেন, অবশ্যই শাহ ইসমাইল গাজী এই মাজারটা আপনারা অবশ্যই বেরিয়ে যাবেন, দর্শন করে যাবেন এবং ইতিহাসের অংশ হয়ে থাকবেন। সুধীমণ্ডলী, আপনারা এই ইতিহাস সমৃদ্ধ শাহ ইসমাইল গাজীর মাজার সম্বন্ধে যে সীমিত জ্ঞানে সীমিত পরিসরে যে তথ্যপাত্র আপনাদের সামনে উপস্থাপন করা হলো, এটা আপনাদের ব্যক্তি জীবনে কিংবা শিক্ষা জীবনে একটা সময় কাজে আসতে পারবে এই বিশ্বাস থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এই কাজটি করার প্রয়াস অব্যাহত রেখেছি এবং পর্যায়ক্রমে অন্যান্য মাজার সম্বন্ধেও আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আগামী দিনে আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদের উপহার দিব এই প্রত্যাশা রেখে আজ ফিরোজ কবির আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।